নমস্কার বন্ধুরা, রেসিপিস উইথ সানভিকাতে সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি দারুণ একটি ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে, যেটা কিন্তু ঘরোয়া কিছু উপকরণ দিয়ে খুব সহজেই হয়ে যায়। আজকে আমি আলুর পরোটার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময়ে খুব কম উপকরণ দিয়ে এবং দারুণ টেস্টি হয় রেসিপিটা। আপনারা এটা কিন্তু করে খেতে পারেন। দেখুন আলুর পরোটাটা একদম পুরে ভর্তি আর অনেকক্ষণ পর্যন্ত নরম থাকে। তো কিভাবে করেছি আসুন তাহলে শুরু করি। এখানে আমি আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আপনারা আপনাদের বাড়ির সদস্য অনুযায়ী আটাটা নিয়ে নেবেন। তারপরে দিয়ে দিচ্ছি জোয়ান, জোয়ানটাকে একটু হাতের তালুতে রগড়ে দিয়ে দিলাম। এরপরে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দুই চামচ মতো সাদা তেল। এটা এই আটাটাকে কোনো ময়াম দিতে হবে না, জাস্ট তেলটা আমি দিয়েছি। আটাটা কিন্তু মানে পরোটাটা খুবই নরম হবে, সফট হবে সেই জন্য। আর অল্প অল্প জল দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। যেমন আমরা রুটি পরোটার ডো তৈরি করি, সেম ওইভাবে করেই আমার ডোটা রেডি হয়ে গেছে। একটু রেস্টে রেখে দিলাম। এরপরে আলুর পুরটা তৈরি করব, সেজন্য আমি দেখুন এখানে আলু সেদ্ধ করা নিয়ে নিয়েছি, চারটে সেদ্ধ আলু নিয়েছি। এটাকে ভালো করে স্ম্যাশ করে নিতে হবে। তারপরে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দেব, যেমন পেঁয়াজ কুচি। নর্মালি এই জিনিসগুলো বাড়িতেই থাকে, সেগুলো দিয়ে হচ্ছে। এবার গ্রেটেড রসুন, লঙ্কা কুচি, গ্রেট করা আদা, ধনে পাতা কুচি, এখানে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন, তারপরে দিলাম গোলমরিচগুলো গুঁড়ো, আমচুর পাউডার, লঙ্কা গুঁড়ো, জোয়ান, গোটা জিরে, গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি কাসুরি মেথি। যদি কাসুরি মেথি অ্যাভেলেবেল না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারেন। আর আমচুর পাউডারও যদি না থাকে সেক্ষেত্রে আপনারা লেবুর রস এখানে ইউজ করতে পারেন বা আচারের মশলাও একটু ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু টেস্টি হয় খেতে। চাট মশলাও আপনারা অ্যাড করতে পারেন, আমি দিতে স্কিপ করে গেছি, আপনারা চাট মশলাও দিতে পারেন। এরপরে আটাটা দেখুন কি সুন্দর সফট হয়েছে। এখান থেকে লেচি কেটে, আটা থেকে লেচি কেটে এরকম বাটির মতো একটা শেপ দিতে হবে। মাঝখানটা কিন্তু একটু মোটা থাকবে, চারিদিকটা একটু গোল গোল মানে পাতলা করে করে নিতে হবে। এরপরে আলুর পুরটা দিয়ে দিতে হবে মাঝখানে।
আর চারিদিক দিয়ে এটাকে সুন্দর করে ভাঁজ করে গোল করে নিতে হবে। তারপরে এভাবে করে বন্ধ করে দিয়ে দেখুন কি সুন্দর একটা লেচি হয়ে গেল। এবার আটা লাগিয়ে এটাকে বেলে নিতে হবে। আপনারা আটার জায়গায় ময়দাও ইউজ করতে পারেন, সেক্ষেত্রেও পরোটা ভালো হবে, কিন্তু ময়দার বদলে আটাটা দিলেই আমার মনে হয় বেশি সফট হয় পরোটাটা আর খেতে বেশি ভালো লাগে। আমি যে প্রসেসে করছি এইভাবে করে একবার আলুর পরোটা করে খেয়ে দেখবেন, একটা মানে আলুর পুর সাইড থেকে বেরিয়েও যাবে না, প্রত্যেকটা পরোটা বেলুনের মতো ফুলবে। আর সকালে যদি করেন রাত পর্যন্ত কিন্তু পরোটাটা নরম থাকবে। আপনারা একবার এই প্রসেসে করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আমি এবার তাওয়াতে দিয়ে দিলাম। আর রুটির মতো প্রথমে সেঁকে নিতে হবে, প্রথমে তেল দিয়ে ভাজা যাবে না, প্রথমে রুটির মতো সেঁকে নিয়ে তারপরে পরোটা যেমন আমরা করি তেমন উপর থেকে আমি সাদা তেল ইউজ করেছি, আপনারা চাইলে ঘিও ইউজ করতে পারেন। ঘি দিলে বেশি আরও বেশি টেস্টি হয়। আমি এখানে সাদা তেল দিয়েই পরোটাটা ভেজে নিচ্ছি। ব্রেকফাস্টে কিন্তু এটা দারুণ জমে যাবে ব্রেকফাস্ট, এরকম যদি আলুর পরোটা থাকে। আপনারা এইভাবে করে একবার আলুর পরোটা করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আশা করি আপনাদের আলুর পরোটা খুবই ভালো হবে। আপনারা কিন্তু ডিনারেও এটা খেতে পারেন আলুর পরোটা। আরেকটা আমি বেলে ভেজে দেখাচ্ছি। খুব জোরে চাপ দিয়ে বেলা যাবে না, না তো সাইড থেকে ফেটে যেতে পারে। আর অতিরিক্ত আলুর পুরো দেওয়া যাবে না, এমনভাবে দিতে হবে যাতে এটা ভালো করে গোল করা যায়। আরেকটা পরোটা আমি ভেজে দেখাচ্ছি, দেখুন প্রত্যেকটা পরোটা খুব সুন্দর ফুলবে আর খেতে কিন্তু অসাধারণ হয়। আপনারা প্লিজ একবার করে খেয়ে দেখবেন। আর এই পরোটাটা আপনারা আচারের সাথে, সসের সাথে, রায়তার সাথে, এমনকি ঘুগনি যদি করেন ঘুগনির সাথেও খেতে পারেন, খুবই সুন্দর লাগে খেতে। দেখুন কি সুন্দর ফুলেছে, প্রত্যেকটা পরোটা এরকম করে ফুলবে আর অনেকক্ষণ পর্যন্ত সফট থাকবে। আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি আপনাদের, ভেতরে কিন্তু আলুর পুরে ভর্তি। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আমাকে জানাবেন কেমন হয়েছিল আলুর পরোটা। আর যদি ভালো লেগে থাকে প্লিজ একটা কমেন্ট করবেন অবশ্যই। আর যারা নতুন বন্ধু আছেন, তারা আমার যারা আমার চ্যানেলটিকে প্রথমবার দেখছেন, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এতক্ষণ ধৈর্য ধরে আপনারা ভিডিওটি দেখলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে। Thank you.